এগারো সালে বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম হলো হাসিনা জোরেকর নাম কি এর সাত চাষা পথনের পর বাংলাদেশের জনগণ আর মরদ মানুষ দেখেই নি পারে আগামী ইলেকশনে যে কি হবি খালেদা যে হারে সাঙ্গা হচ্ছে হাসিনার সময় মনে খালেদা যায় যায় অবস্থা জোরেকর ঠিক কিনা এখন মোটামুটি সাইজ হচ্ছে আপনারা একটা সিদ্ধান্ত নেন মা তারাক্তু বাদি আলা উম্মাতি ফেতনাতুন আদর রাজুল রাজুল মিনান নিসাই রাওয়াহুল বুখারি কিতাবুল ফেতান আলা রাসুল বলেছেন আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে বড় বিপদ হল পুরুষ মানুষের জন্য নারী নেত্রী হওয়া নারী নেত্রী হওয়ার পর ইন্না লীলা কোনোদিন পড়ছে এই দেখ আগামী বাংলাদেশের নেতা জোরে গান গাজার হে সবাই বলেন একটু মনোযোগ দেয় শোনেন ভেজাল দেশের মানুষ আমি আলি হলো ভেজাল যেটার প্রমাণ পাইছি জয়তনের দোকানে গিয়ে দোকানদারকে বললাম ভাই আসল জয়তনের তেল দেন যেই কইছি দোকানদার ওই কর্মচারীকে বলতেছে হারাম বের করে আমাদের বাংলাদেশে চাকরি করে সৌদিতে তাকে বললাম কে রে ভাই খালি আসল চাইছি তাতে আমাকে ঘর থেকে বের করে দিল কেন বলে হুজুর এখানে নকলই নাই তো যেখানে নকল নাই সেখানে আসল চাওয়া মাত্রই ওরা বুঝবার পারছে আপনি ভেজাল দেশের লোক কারণ কে জানেন ওই দেশে আল্লাহর আইন চলে আর বাংলাদেশে মানুষের আইন চলে আল্লাহ হচ্ছেন আসল আর মানুষ হচ্ছে ভেজাল ধরে ধরে কথা ঠিক এই জন্য আগামীতে আমরা ভেজাল আইনে চলবো না আল্লাহর কোরআনের আইনে আমরা চলতে চাই তারা চলতে চান দু হাত তুলে আবার আল্লাহকে দেখান হাত নামান আল কোরআনের আলো নাই আপনারা কি মনে করতেছেন অন্যায় ভাবে যাদেরকে ধরে নিয়ে গেছে আমাকে নয় যাদেরকে অন্যায় ভাবে ধরে নিয়ে জেলের মধ্যে রাখছে তাদের বিচার হবে না তারা কিন্তু বাংলাদেশের ভুয়া কোট কাছারিতে বিচার দেয়নি আসল জাগাত বিচার দিছে ধরে কোন কোন জায়গায় আসল জায়গায় বিচার কেমন একটা দৃষ্টান্ত শোনেন গভীর রাত্রে হজরু তোমার মদিনার অলি গলি ঘুরতে গিয়ে হঠাৎ হজরু তোমার দেখতে পায় মদিনার মরুভূমির মধ্যে একটা তাবু টাঙ্গানো ও আর ফারুক নিকটিকে দেখে দুইটা বাচ্চা মা মা বলে কানতেছে আর মা বলতেছে গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব একটু ধৈর্য ধরো গোস্ত সিদ্ধ হলি তোমাদের খাবার দেব ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন দুমবার গোস্ত হলে আধ ঘন্টা লাগবে উঁটের গোস্ত হলে বড় জোর এক ঘন্টা লাগবে এত গভীর রাত হয়ে গেছে এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না এটা কেমন মা এটা কেমন মা লোকমা দিয়ে বললেন মা তোমার কলিজাই কি তোমার সন্তানের দয়া নাই দুইটা সন্তান খুদার জ্বালায় কান্দে আর এখন পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না এত রাত ধরে গোস্ত সিদ্ধ না হওয়ার কারণ কি মেয়েটা বলে আমার বাড়ি হলো আমিন দেশে আমি শুনতে পাইলাম এই ভালো মানুষ উমরের কাছে আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়েছিলাম গতকাল বিকালবেলা এত মানুষের ভিড় আমি ভিড় তেলে উমরের কাছে যাবার পারি নাই আজকের একটা কোনো মতে টাকা কাল আগামীকাল সকালবেলা উমরের দরবারে যাব কিন্তু আমার দুইটা তিন বাচ্চা খুদার জ্বালায় বারবার যখন কানতেছে আমি মা হয়ে তাদেরকে দেওয়ার সান্তি পান পাথর সিদ্ধ হবে না আমার সন্তান দুইটাকেও খাবার দেবার পারবো না কিন্তু আমি মা হয়ে বুঝবার পারছি আমার সন্তান সকাল পর্যন্ত আর বাঁচবে না এত খিদা নিয়ে দুইটা সন্তান হয়তো রাতের বেলায় আমার মৃত্যু হয়ে যাবে সঙ্গে আসল জায়গায় যেন বিচার দিও না ওমর ফারুক বললেন মা একটু ধৈর্য ধরমা আসল জায়গায় যেন বিচার দিও না এই কথা বলে দৌড়ে এসে বাইতুল মালের দরজায় বললেন আসলাম এক বস্তা খাবার খাদ্য আমার মাথায় উঠে দে আসলাম বলে আমির আল মোমিন কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে হুকুম দেন আমি মাথায় করে নিয়ে যাব ওমর কান্দার বসলাম রে একজনের পাপের বোঝা আর মাথায় নিবার পারে না দে আমার মাথায় উঠে দে অবুলির আমরি মিনকুমকে বিশ্বাস করে চাকর আসলাম ওমর ফরকের মাথায় যখন খাবার বস্তা উঠায় দেয় ওমর ফরক এত জোরে দৌড়ানো শুরু করেছে আসলাম বলে আমিরাল মমিন একটা বস্তা মাথায় নিয়ে যদি আপনি এভাবে দৌড়ান তাহলে আপনি পড়ে গিয়ে আপনার কষ্ট হবে ওমর কান্দে আসলাম রে আসল জায়গায় বিচার দেওয়ার আগে আমি ওমর যদি পুষবার না পারে এই ওমরকে আল্লাহ জাহান নামের আগুনে পড়ে আমার এক দৌড়ে মেয়েটা তাবুর কাছে গিয়ে বললেন মা রুটি হালুয়া তৈরি করো রুটি হালুয়া তৈরি করে যখন মা ওমর ফারুকের হাতে দেয় ওমর ফারুক দুইটা বাচ্চাকে উড়াতের উপরে নিয়ে রুটি হালুয়া ছিঁড়ে ছিঁড়ে যখন মুখে দেয় উমরের চোখটা দর দর করে পানি পড়তেছে। দুইটা বাচ্চা বলে কে গো আপনি আমরা এটিম আমাদের বাবা নাই কিন্তু আজকে বাবার দরদ দিয়ে আপনি আমাদের আদর করতেছেন সঙ্গে সঙ্গে ওমর ফারুক বলে আল্লাহ এই অধমকে জাহান নামের আগুন থেকে তুমি বাসায় দাও মেয়েটা বলে প্রতীক রে আমি ভালো মানুষের গল্প শুনেছি কিন্তু মানুষ এত ভালো হয় আজকে নিজের চোখে দেখলাম তুমি জাহান আগুন থেকে মুক্ত কেন চাও আল্লাহ ওমরকে মদিনার খলিফা না বানায়া তোমাকে যদি খলিফা বানায়া দিত এই মদিনা আল্লাহর জান্নাত হয়ে যেত

কোন বিজয় মানুষের হাতে না বিজয় হচ্ছে আমার আল্লাহর হাতে কথা ঠিক আরে একটু মনোযোগ দাস শুনবেন করোনা আইন যদি আমরা চালু করতে চাই তাহলে আমাদের সবাইকে বলতে হবে আল কোরআনের আলো সবাই বলেন না কেন একটা বলেন তো ভাই আপনি এটা বলা যদি মোরাও যান আপনি জান্নাতে যাবেন কারণ রাসূল বলেছেন মানসাল আল্লাহ তালা আর শাহাদা তা বিচ্ছি দেখিন বাল্লা গাহুল মানা জিলা শোহাদা অ আলা ফেরা সিহি রাওয়াহুল বুখারি আল্লাহ রাসুল কি বলেছেন হাদিসটা শুনবেন আল্লাহ রাসুল বলেছেন কেউ যদি চায় যে আল্লাহ রাস্তায় যুদ্ধ করতে করতে আমি শহীদ হব এই রকম যদি আশা করে ইসলামে আন্দোলন করে কোরআনের দল করে ওই মাতা আলা ফেরাসিহি সে যদি নিজের বিছনায় মৃত্যুবরণ করে বাল্লা গহল্লাহ মানা জেলা সোহাদা এই যে সুন্দর নিয়ত করার কারণে আল্লাহ হাসনের ময়দানে তাকে শহীদদের কাতারে ডাল করাইয়া দিবে যদি সংসদে আল্লাহর কোরআন চান এটা যদি আপনি দেখ পড়ে নাও পারেন এর আগে যদি আপনার মৃত্যু হয় এরপরেও আল্লাহ আপনাকে জান্নাতকে ঠিকানা বানাই দিবে কারণ আপনি এ যে একটা স্লোগান দিচ্ছেন এটা হক স্লোগান এর চাইতে ভালো স্লোগান আছে যে সোর ডাকাত বাটপারকে আর আমরা তিনশো জনের মধ্যে ওখানে পাঠাবো না এই মমতাজ মতন খারাপ গায়িকা গেছে নাইকে গেছে লুটটা গেছে বাটপার গেছে সোর গেছে বাংলাদেশের টাকা বিদেশে পাচার করছে একটা সন্তান জন্ম নেওয়ার সাথে সাথে এক লাখ টাকা ঋণ নিয়ে জন্ম নিচ্ছে হ্যাঁ এই জন্য সবাই একটা স্লোগান দিয়ে আবার কবরে আসতেছি কবরের যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায় আমি মা লাগেতে বল কারে পরাবো সে যে কেন এলো না কিছু ভালো লাগে না কবরে আসুক তারি আমি তো আজ দেখাবো তো অসুবিধা আছে কিন্তু স্লোগান হবে সংসদের আলকোরানের আলো সংসদে জানলো কোরআন Dolii müslüman <laughs> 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 <laughs>